অন্য কেউ রে না আমি চাইতে দেব।
ঢালিউডের নতুন প্রজন্মের অভিনেত্রী পূজা চেরি। শিশুশিল্পী হিসেবে অভিনয় শুরু করা পূজা এখন পুরোদস্তুর চিত্রনায়িকা। বেশ কিছুদিন বিরতির পর ফের বড় পর্দায় ফিরছেন তিনি। এবার তাকে দেখা যাবে চোরাবালি খ্যাত নির্মাতা রেদওয়ান রনির নতুন সিনেমা দমে। এই ছবিতে প্রথমবারের মতো পূজার বিপরীতে অভিনয় করছেন দুই পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। একই সঙ্গে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকছেন চঞ্চল চৌধুরীও।
কোনো একটা জয় করার কোনো একটা আকাঙ্ক্ষা।
সম্প্রতি এক আড্ডায় পূজা চেরি জানান, দীর্ঘ প্রস্তুতির পরই তিনি দমে যুক্ত হয়েছেন। তার ভাষায়, এটি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ একটি সিনেমা, কারণ এই কাজটি আমি সহজে পাইনি। অনেক কাঠখড় পুড়িয়ে তবেই নির্বাচিত হয়েছি। সহশিল্পী নিশো ও চঞ্চল চৌধুরীর সঙ্গে কাজ করা নিয়েও উচ্ছ্বাস প্রকাশ করেন পূজা চেরি। তিনি বলেন, নিশো ভাইয়ার সঙ্গে এটি আমার প্রথম কাজ। তিনি দুর্দান্ত একজন অভিনেতা। তার সঙ্গে কাজ করার ইচ্ছে অনেক দিন ধরেই ছিল। আর চঞ্চল ভাইয়ের সঙ্গে ছোটবেলায় কাজ করেছিলাম, আবারও একসঙ্গে হতে পেরে ভালো লাগছে। অভিনয়ের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও কথা বলেন পূজা চেরি। বর্তমানে বিয়ে নয়, মনোযোগ দিতে চান পুরোপুরি নিজের ক্যারিয়ারে। তিনি বলেন, এখনই বিয়ে নিয়ে ভাবছি না। বিয়ে মানেই জীবনের এক পর্বের সমাপ্তি। আমি এখন ক্যারিয়ার নিয়েই ভাবতে চাই। আমার মনে হয় এখনও অনেক কাজ বাকি আছে। মাঝপথে বিয়ে করে থেমে যেতে চাই না।
এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো।
রেদওয়ান রনির দম নির্মিত হচ্ছে সত্য ঘটনা অবলম্বনে। এতে উঠে আসবে উন্নত জীবনের আশায় মধ্যপ্রাচ্যে পাড়ি জমানো প্রবাসীদের টিকে থাকার গল্প। আগামী রোজার ঈদে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এই সিনেমাটি।